সব সম্পর্কই সুন্দর রাখতে আমরা সহমত পোষণ করি এবং কিছু বিষয়ে বুঝে চলি। ঠিক একইভাবে যখন স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও সুসম্পর্ক আমরা বজায় রাখতে চাই, তবে অবশ্যই অবশ্যই স্বামী স্ত্রীও একে অপরের বিভিন্ন কথা কাজে সহমত পোষণ করবে এবং কিছু বিষয় বুঝে চলতে হবে। আমাদের বিভিন্ন কাজে কথায় সমর্থন অসমর্থন এই দুটো শব্দ আসবে, থাকবে। একটি সম্পর্ক সুন্দর রাখতে হলে সুস্থ সম্পর্কের মধ্যে যদি আমরা জীবনযাপন করতে চাই, মানসিক শান্তি চাই, তবে আমাদের কথা কাজের মধ্যে আমরা যে বিষয় নিয়ে আমাদের জীবনটা পরিচালনা করি, জীবনের বিভিন্ন পরিস্থিতিগুলোকে আমরা সমর্থন করব, আবার একই সাথে দুজনেই অসমর্থন করব। এভাবে যদি মিল থাকে তবে সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি হয় না। একটি সুস্থ সুন্দর দাম্পত্য জীবনে এবং সুখী দাম্পত্য জীবনে অবশ্যই এই দুটি বিষয় থাকতেই হবে। পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে থাকবে, সমর্থনও দুজন এক থাকবে, আবার অসমর্থনও দুজন এক থাকবে, তবেই সম্পর্কের মধ্যে সুসম্পর্ক এবং শান্তি বজায় থাকবে। যদি সম্পর্কের চলতি পথে কিছু বিষয় নিয়ে সম্পর্কের কোনো একজনের মধ্যে অসমর্থন কাজ করে, আর একজন সেই বিষয়কে সমর্থন করতে থাকে, তবেই তখন কিন্তু এভাবে চলতে চলতে দ্বন্দ্ব তৈরি হবে এবং সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি হবে, দূরত্ব বেড়ে যাবে, সম্পর্ক ভেঙে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হবে। আবার যদি এমন হয় কিছু বিষয়ে সমর্থন থাকে, কিছু বিষয়ে একেবারে অসমর্থন, একজন সমর্থন করছে আর একজন করছে না, তখনও সম্পর্কের মধ্যে কিন্তু দ্বন্দ্ব সৃষ্টি হবে। মতের অমিল থাকবে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পার্থক্য থাকবে না, সামান্য এদিক ওদিক হতে পারে। যদি কোনো পরিস্থিতিতে কিংবা কোনো বিষয়কে কেন্দ্র করে মতের অমিল সামান্য এদিক ওদিক হয়ও, সেটা কথোপকথনের মাধ্যমে একজন আরেকজনের উপরে ভরসা রেখেই বিষয়টা মীমাংসিত হবে। এভাবে চললে সম্পর্কের মধ্যে কোনো রকম অশান্তি সৃষ্টি হয় না, শান্তি বজায় থাকে। সম্পর্কে থাকা দুটো মানুষের মধ্যে মতের অমিল থাকবে, কিন্তু যদি আমরা কিছু বিষয় বুঝে চলতে পারি তবে সম্পর্ক কিন্তু সুন্দর হয়। এই বুঝে ওঠাটাই হচ্ছে সর্বশেষ একে অপরের উপরে ভরসা রাখা। এমনভাবে কথোপকথনে সেই বিষয়টাই সলিউশন বা সমাধানে আসতে হয় যেন একে অপরকে ভরসা রেখেই সেই বিষয়টা মীমাংসিত হয় এবং একটা সময় দেখা যায় ভরসা রেখে ভুল হয়নি, সেটার সমাধানটা সঠিকভাবেই হয়েছে, কোনো রকমের অসুবিধা হয়নি। এভাবেই বিশ্বাস বাড়তে থাকে দাম্পত্য জীবনে একে অপরের উপরে এবং এভাবে একে অপরের সাথে যখন বিশ্বাস দিনে দিনে বাড়তে থাকে, ভরসা বাড়তে থাকে, তখন সম্পর্ক দিনে দিনে সুন্দর হতে থাকে, সুখ শান্তি বৃদ্ধি পেতে থাকে, সংসারের মধ্যে শান্তি বজায় থাকে।
এবং একটা সুখী পরিবার গঠন হয় তখনই। সবাই সেটা উপলব্ধি করতে পারে। এই দাম্পত্য জীবনের মানুষ দুজন ভীষণ সুখী, একে অপরের কথা খুবই শোনে, খুবই মানে এবং দুজন দুজনের চোখে হারায়। একে অপরকে বুঝে চলার বিষয়টি আসলে এমন, একে অপরকে তেমন একটা পছন্দ করে না, মতের অমিল আছে, থাকবে, কিন্তু কথোপকথনের মাধ্যমে এবং একে অপরের সাথে ভরসা বিশ্বাসের মাধ্যমে যখন দুজনের মধ্যে কোনো একজন বিপদে পড়বে, সে ভাই হোক, বোন হোক, যেই হোক, স্বামী হোক, স্ত্রী হোক, তখন বিপদের সময় একে অপরের পাশে গিয়ে তার সাহায্যের জন্য দাঁড়িয়ে যাবে। যে কোনো সম্পর্ক, যে কোনো সম্পর্কের মতো স্বামী স্ত্রীর সম্পর্কেও যদি একে অপরের প্রতি ভরসার জায়গাটা ঠিক না থাকে, বিশ্বাসের জায়গাটা ঠিক না থাকে, তখন সম্পর্কের মধ্যে যে কোনো একজনের প্রতি আরেকজনের ভরসা করতে না পারার কারণেই সম্পর্কের মধ্যে ফ্যাসাদ তৈরি হয়, অর্থাৎ সম্পর্কের মধ্যে ফাটল তৈরি হয়। অবিশ্বাসের জায়গা থেকে দুইজনের যে কোনো একজন আরেকজনের প্রতি বিশ্বাস এবং আস্থা না রাখতে পারার কারণে যে কোনো সম্পর্কেই একজন আরেকজনের উপরে এতটাই আস্থা রাখে, যা কিছু শেয়ার করা হচ্ছে সেটা যেন কোনোভাবেই বাহিরে প্রকাশ না হয়। কিন্তু যখন সম্পর্কের বাহিরের কোনো একজনের সাথে সম্পর্কে থাকা দুজনের মধ্যে একজন সমস্ত কথাগুলো শেয়ার করে, মানুষটি ভুলিয়ে ভালিয়ে সম্পর্কে থাকা মানুষটির কাছ থেকে কথাগুলো শুনতে সক্ষম হয়, তখনই বিশ্বাস হারিয়ে যায়, সম্পর্কের মধ্যে অশান্তি শুরু হয়। সম্পর্কের মধ্যে থেকেই কিছু মানুষ বিশ্বাস ভেঙে দেয় নিজের স্বার্থের কারণে, অথবা তারা জানে সম্পর্কে থাকা অপর পিঠের মানুষটি একা চলতে পারবে। তাই যদি বিশ্বাস কখনো কেউ ভেঙে দেয় তবে কষ্ট পাবেন না, বরং নিজেকে আরও সাহসী করে তুলবেন। আমাদের সম্পর্কের মধ্যে থেকেই কিছু মানুষ এভাবেই একের পর এক বিভিন্ন জনের কাছ থেকে বিশ্বাস ভাঙার পরেও সে নিজেকে অনেক বেশি সাহসের পরিচয় দিয়ে থাকে। সম্পর্কে এবং সম্পর্কের বাহিরে কাউকে আর বিশ্বাস করতে পারে না, কিন্তু সে একাই চলতে পছন্দ করে।